আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Nipa's কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি হাজির হয়ে গিয়েছি ছোলে ভাটুরা নিয়ে। এই ছোলে Bhature বানাতে আমার কি কি উপকরণ লাগছে চলুন যেয়ে দেখি। এখানে বড় ছোলার ডাল নিয়েছি 2 কাপ। ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালটা ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ডালের মধ্যে এমন পরিমাণ পানি দিব যেন সবগুলো ডাল পানির মধ্যে ডুবে থাকে। আর এই ডালটাকে আমি 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। ফিরে আসছি 5 ঘন্টা পর। আমি একটা সাদা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। আমি প্রথমে দিয়ে দিলাম 2 টুকরো বড় এলাচ। এখন আমি দিয়ে দিব 3-4টা লবঙ্গ। দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, আর দিয়ে দিব 8-10টা কালো গোলমরিচ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চা পাতা। এখন আমি কাপড়টাকে ভালো করে বেঁধে নিব। বেঁধে আমি পুটলিটাকে এক সাইডে রেখে দিব। 5 ঘন্টা হয়ে গিয়েছে। দেখেন ডালগুলো ফুলে কত বড় হয়েছে। আমি একটা প্রেসার কুকারের মধ্যে ডালগুলো পানি থেকে তুলে নিয়ে নিচ্ছি। এখন এখানে আমি 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব সেই মশলার পুটলিটা। Baking soda 1/4 চা চামচ, লবণ স্বাদ মতো দিয়ে আমি কুকারে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে 3টা সিটি মেরে নিব। ভাটুরের জন্য আমার কি কি উপকরণ লাগছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ময়দা নিয়েছি আমি 2 কাপ, চিনি নিয়েছি 1 চা চামচ, সুজি নিয়েছি 1 কাপ, Baking soda আধা চা চামচ, লবণ স্বাদ মতো, টক দই নিয়েছি আধা কাপ, পানি প্রয়োজন মতো, তেল 2 চা চামচ। আমি একটা পরিষ্কার বলের মধ্যে 2 কাপ ময়দা মেপে নিচ্ছি।
একে একে দিয়ে দিচ্ছি সুজি, দিয়ে দিব লবণ, দিয়ে দিব Baking soda, দিয়ে দিব চিনি। এখন আমি সব শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। সব শুকনো উপকরণগুলো আমার ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি রুম টেম্পারেচারে রাখা টক দই দিয়ে ময়দাটাকে ভালো করে মথে নিব। সামান্য পানি দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে পানির পরিমাণটা নিজের হাতের উপর রেখে, কারণ ময়দাটা কিন্তু একদম নরম করা যাবে না। অল্প অল্প পানি দিয়ে তারপরে কিন্তু ময়দাটা মথতে হবে। এখন দিয়ে দিব তেল। তেল দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মথে নিব। যখন আমি ময়দা মথছিলাম তখন কিন্তু চুলায় যে আমি ছোলা দিয়েছি সেই ছোলা সিটি দিয়ে দিয়েছে, ছোলার চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখেন ময়দাটা কিন্তু খুব ভালো করে মথা হয়ে গিয়েছে। ময়দাটা কিন্তু আমার হাতে লেগে থাকছে না, আর কিন্তু একদম শক্তও না, একদম নরমও না। আপনারা বুঝতে পারবেন যখন করবেন, কিন্তু ময়দাটা কিন্তু একটু একটু শক্ত হবে, খুব বেশি একদম নরমও হবে না, খুব বেশি শক্তও হবে না। ভিজে একটা টাওয়াল দিয়ে আমি ময়দাটাকে ঢেকে এক সাইডে রেখে দিব। কুকারের ঢাকনাটা খুলে দেখাচ্ছি ছোলেটার কি অবস্থা। আমি একটু ডালটা দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, ডালটা কীরকম সেদ্ধ হয়েছে। ডালটা কিন্তু এখনও একটা পাট কাঁচা আছে, এটা থাকবে। আর এই তো মশলার পোটলাটা আমি তুলে নিচ্ছি, তুলে ফেলে দিব। কুকারটা ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব। চুলায় আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব 2 টুকরো দারচিনি। দারচিনিটাকে আমি টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা ছিঁড়ে, দিচ্ছি বড় এলাচ একটা, দিয়ে দিচ্ছি 3টা সবুজ এলাচ, 4টা লবঙ্গ। এখন দিয়ে দিব আমি আধা চা চামচ কালো গোলমরিচ, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ আজওয়াইন, 1 চা চামচ ধনিয়া, আধা চা চামচ জিরা। দিয়ে আমি চুলার আঁচটা একদম লো করে তারপরে মশলাটাকে ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে মশলাটা আমি নাড়ার উপরে রেখেছি। মশলাটা ঠান্ডা হলে তারপরে মশলাটাকে আমি গুঁড়ো করে নিব। ভাজা মশলা গুঁড়ো করে আমি নিয়ে নিয়েছি। এখানে আমি 3টা বড় সাইজের টমেটো কাঁচা অবস্থায় ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। পেঁয়াজ বাটা নিয়েছি আমি 1/4 কাপ। শুকনো মেথি পাতা নিয়েছি আমি 2 চা চামচ। লবণ স্বাদ মতো, আদা রসুন বাটা 2 চা চামচ, তেল 1/4 কাপ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, মরিচ গুঁড়ো 1.5 টেবিল চামচ, ধনিয়া পাতা প্রয়োজন মতো। চুলায় একটা আমি হাঁড়ি গরম দিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। হাঁড়ি গরম হয়ে গিয়েছে, হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আধা চা চামচ আস্ত জিরা, দিয়ে আমি নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আমি ভালো করে নেড়ে কষিয়ে নিব। পেঁয়াজ বাটার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে আমি আদা রসুন বাটাটাকেও কিন্তু ভালো করে ভেজে কষিয়ে নিব। আদা বাটা দিয়ে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি হলুদ গুঁড়ো, দিয়ে আমি নেড়ে দিচ্ছি। দিয়ে দিব মরিচ গুঁড়ো।
দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি।
চুলার আঁচটা কিন্তু আমি একদম লো করে রেখেছি, নয়তো কিন্তু মশলাটা পুড়ে যাবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি আবারও নেড়ে দিচ্ছি।
দিয়ে দিব ভেজে রাখা মশলা গুঁড়ো। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন মশলাটাকে আমার ভালো করে কষাতে হবে নেড়ে। আমি এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করিনি। এখন আমি দিয়ে দিব 1/3 কাপ পানি। পানি দিয়ে আমি ভালো করে মশলাটাকে নেড়ে নিচ্ছি। চারপাশ থেকে মশলাটাকে ছাড়িয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। 2 মিনিট পর ঢাকনা খুলে মশলাটাকে আমি নেড়ে দিচ্ছি। দেখেন তেল উপরে উঠে গিয়েছে, এখনও কিন্তু মশলা ভাজা ভাজা হয়নি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। ঢাকনা খুলে দেখি মশলাটার কি অবস্থা। মশলাটা একদম তেল উপরে উঠে গিয়েছে, মশলাটা ভুনা ভুনা হয়ে গিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মশলা ভালো করে আমি নেড়ে দিচ্ছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দিব সেদ্ধ করা Chole. আমি পানি সহই কিন্তু দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু পানি সহই দিতে হবে। দিয়ে আমি নেড়ে দিচ্ছি। ছোলেটা কিন্তু একটু কালচে হবে, সেটার কারণ হলো গিয়ে চা পাতি যে দিয়েছি সেটার কারণে খুব সুন্দর একটা কালার আসবে। ঢাকনা দিয়ে ঢেকে ছোলেটাকে আমি মিডিয়াম আঁচে রান্না করব। 10 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখি ছোলেটার কি অবস্থা। আমি নেড়ে দিচ্ছি। Chole কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, সেটা আপনাদের আমি দেখিয়েছি, আমি আবারও দেখাচ্ছি। এখন আমি দিয়ে দিব সেই মেথি পাতা। দেখেন আমি হাতের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে তারপরে আমি দুই হাতের মধ্যে ঘষে তারপরে মেথি পাতাটা দিয়ে দিলাম। আর এই মেথি পাতাটা কিভাবে আমি শুকিয়ে সংরক্ষণ করে রেখেছি সেটা যদি কেউ আপনারা দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অবশ্যই এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লো করে দিলাম। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখি ছোলাটার কি অবস্থা। আমি একটু হাঁড়িটাকে ঘুরিয়ে নিচ্ছি। আমি এই ঝোলটা রেখেই কিন্তু ছোলেটাকে নামিয়ে নিব। এখনও চুলার উপরে আছে, আমি নামাইনি। ঝোলের পরিমাণটা আপনাদের উপর, আপনারা কি ঝোলটা একটু বেশি রাখতে চান না কম রাখতে চান। আমি এই ঝোলটাই নামিয়ে নিচ্ছি। চুলার আঁচটা আমি একদম লো করে দিব। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি।
দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। চুলার আঁচটা আমি বন্ধ করে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে ছোলেটাকে আমি এক সাইডে রেখে দিব। চুলায় তেল কড়াইতে গরম দিয়ে দিয়েছি ভাটুরা ভাজার জন্য। তেল গরম হতে হতে আমি যে ভাটুরার ময়দাটা মথেছিলাম সেই ময়দাটাকে আবার একটু মথে নিচ্ছি। ময়দাটা মথা হয়ে গিয়েছে। এখন আমি আমার পছন্দ মতো ময়দা থেকে বল কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন বড় অথবা মাঝারি ধরনের গোল গোল রুটির আকারে বানাতে পারেন। আমি কিন্তু একটু মিডিয়াম সাইজই বানাবো এই গোলাটা দিয়ে। চুলায় তেল গরম হয়ে গিয়েছে আর আমি ভাটুরা বেলে নিয়েছি, সেটা আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি রুটি থেকে একটু ছোট সাইজ করেছি। চুলার আঁচটা কিন্তু আমি একদম বাড়িয়ে দিব। আর যখন ভাটুরা ভাজবেন তখন কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে নিতে হবে। তেলটা চামচ দিয়ে উপরের দিকে ঠিক যেভাবে করে আমি দেখাচ্ছি ঠিক এভাবে করেই কিন্তু দিতে হবে। ভাটুরা কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আমি এটা তুলে বাকি ভাটুরাগুলোকেও কিন্তু এভাবে করে ভেজে নিব। আমি আর একটা দিচ্ছি। এখন আমি খুব সাবধান করে উল্টিয়ে দিব। ভাটুরার কালার চলে এসেছে। ভাটুরাটাকে লাল করে ভেজে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ছোলে ভাটুরা আমার রেডি হয়ে গিয়েছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আচার, ছোলে Bhature আর হলো গিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ। আমি কিন্তু রেস্টুরেন্টের মতন সাজিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল মজাদার ছোলে Bhature. আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।